সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হঠাৎ করে আর কালকে রাত থেকে তো অনেক বৃষ্টি, আপনারা সবাই জানেন। আমি আমার কবুতরের বাচ্চাগুলো ভালোই ছিল, যেমন এই বাচ্চাটা রাখছি সেই বাচ্চাটা ভালো এইভাবে আছে, কিন্তু এই বাচ্চাটাকে দেখছি দুইটা পা সামনের দিকে এগিয়ে গেছে। আসলে আমার মনে হচ্ছে এ অনেক অসুস্থ, এ কোনো মুভমেন্ট নাই, পা দুইটা কেমন জানি কোনো শক্তি পাচ্ছে না। আসলে এটা কি কোনো সমস্যা নাকি আমি বুঝতে পারছি না, নাকি ঠান্ডার কারণে এমন হয়ে গেছে। আমি এখন এই জন্য সালার বস্তা দিলাম একটা, আর এভাবে করে পেপারের মধ্যে করে রাখার চেষ্টা করতেছি, কিন্তু আমার মনে হচ্ছে বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে গেছে, কারণ এ পাটা এভাবে করে চালাচ্ছে, সামনের দিকে আগানোর চেষ্টা করছে, কিন্তু এ দুইটা পা এমন ভাবে ফেলে রাখছে, মানে একটু নড়ানোরও চেষ্টা করছে না। আমি এইভাবে করে অনেকক্ষণ ইয়া করে দিচ্ছি, মানে একটু যেন দুইটা পা একদম সোজা হয়ে গেছে, মানে কিছুই বুঝতে পারছি না কেন এমন হলো। সামনের দিকে না, দেখো কি করি, আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন এটা কি সমস্যা নাই, অসুস্থ হয়ে গেছে বুঝতেও পারছি না। আর বাতাস, আজকে বারান্দায় অনেক বাতাস ছিল, আমার ভুল, আমার মনে হচ্ছে বাতাসে এদেরকে ঘরে নিয়ে আসা উচিত ছিল আমার। দেখো একটু, তাও একটু এতক্ষণ অনেক খারাপ অবস্থা ছিল, এখন মোটামুটি একটু পাটা মনে হচ্ছে হালকা শক্তি আছে না। আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলতে পারেন যে আসলে আমাকে এখন কি ওষুধ এদেরকে খাওয়ানো উচিত, কিংবা কি করলে হিট দিব নাকি যে এরা হচ্ছে সুস্থ হয়ে যাবে, একটু জানালে ভালো হয়। যদি কেউ জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করতে পারেন। দেখো কেমন, এইটা দেখো, এটা আসলে পাটা, এটা একদম পাটা ছেড়ে দিয়েছে একবার এইভাবে করে। অসুস্থ, অনেক অসুস্থ, এই জন্য আমার মনটাও ভালো নাই, কোনো চেষ্টাই করতেছে না। না দেখো মুভমেন্ট আছে কোনো, আসে এর উপরে উঠে দিয়ে রাখি দিই ঘরে, কি বুঝতে পারছি না। আল্লাহ রহমত করো, জানি না এখন আল্লাহ তালাই জানে যে এটা বেঁচে থাকবে না মারা যাবে। তারপরও আল্লাহ যেন আমরা চেষ্টা করে একে বাঁচাতে পারি, এই জন্য চেষ্টা করে যাই, দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা। কেমন জানি হাড্ডিও বের হয়ে গেছে। মা বাবা কি এর হাড় ভেঙে ফেলছে নাকি, তাও তো বোঝা যাচ্ছে না এমন কেন হয়েছে, সবকিছু একটু অন্যরকম হয়ে গেছে। দেখো এই পাটাই মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে, এমন লাগতেছে, কোনো নড়তেছে না পাটা।
ঠান্ডায় মনে হচ্ছে নাকি, কিছুই বুঝতে পারছি না। আপনারা যদি 100% কেউ জেনে থাকেন আসলে এটা কোনো সমস্যা কিনা কিংবা ঠান্ডার কারণে এমন হয়েছে কিনা, তাহলেই কমেন্ট করবেন, না হলে করবেন না। কারণ আমি আসলে কোন কি করে ফেলবো আবার কমেন্ট করে আমি নিজেও বুঝতে পারছি না। প্লিজ যদি যারা জেনে থাকেন তারাই কমেন্টটা করবেন, তাহলে আমার অনেক উপকার হয়।